বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। ঢাকা বোর্ড 2022 সেট ও ফাংশন থেকে প্রশ্নটি এসেছিল, সার্বিক set u equal to x যেন x belongs to N এবং 1 less than or equal x less than or 8, a equal to x belongs to N, x মৌলিক সংখ্যা এবং x less than or 9 এর সমান, x less than or 9 or equal, এখানে b equal to 3 4 5 6, r equal to 1 9 x y, x belongs to b এবং y belongs to b, অর্থাৎ x এর মান b এর মধ্যে, y এর মান b এর মধ্যে এবং x equal to y minus 1 হয় যদি, তাহলে প্রশ্ন হলো এক নম্বরে যে এক নম্বর প্রশ্ন হলো যদি function of t t to the power 4 plus t square plus 1 by t square হয় তবে ফাংশন অফ -1 বাই 3 এর মান নির্ণয় করো, আর অন্যটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে তার রেঞ্জ নির্ণয় করো। এবং আমি এখানে একটু লাগিয়ে দিয়েছি power of B dash minus A dash নির্ণয় করে দেখাও যে পাওয়ার অফ এর উপাদান সংখ্যা টু the power N কে সমর্থন করে। যদি আমি এসটা লাগিয়ে দিয়েছি, তোমরা প্রশ্নটি ভালো করে একটু চর্চা করবো ইনশাআল্লাহ। আমরা এখন এক নম্বর প্রশ্নের উত্তর বের করবো বা সমাধান দিব, তোমরা একটু খেয়াল করো। যেমন এক নম্বর প্রশ্নটি হলো যে ঢাকা বোর্ডে যে এসেছিল এক নম্বর প্রশ্নটি দেখো, ক সমাধান দেওয়া আছে, হ্যাঁ দেওয়া আছে function of t, function of t সমান হলো তোমার দেখো ফাংশন অফ টি সমান t to the power 4 t square plus 1 by হচ্ছে তোমার টি স্কোয়ার। আমরা যদি ফাংশনের স্থলে অর্থাৎ টি এর স্থলে 1 মাইনাস 1 বাই 3 বসিয়ে দিই, তাহলে দেখো এই minus 1 by 3 whole square minus 1 by 3 t to the power 4 plus minus 1 by 3 t to the power 2 plus 1। আশা করি তোমরা একটু বুঝতে পেরেছ। তাহলে 1 বাই 9, এখানে হচ্ছে 1 by 81 plus 1 by 9 plus 1।
আমরা এটুকু দেখতে পাচ্ছি। এখন আমি দেখি ক্যালকুলেশন করি, দেখি এর মান কত আসে। তাহলে আমরা এটুকু ক্যালকুলেশন করবো ইনশাল্লাহ। দেখো নিচে রয়ে গেল 1/9। এখন আমরা 1/9 যদি হয় উপরে লসাগু হবে দেখো 81, 81 যদি লসাগু হয় তাহলে উপরের রাশিটুকু লসাগু 81, 81-তে ভাগ করলে 1 প্লাস 9 নং 81, 9 একে 9 প্লাস আর ধরলাম 81কে 81। তাহলে আমরা এবার দেখো আমরা এই দুইটা প্রশ্ন যদি মুছে ফেলি তাহলে দিকে জায়গা হয়। দেখো আমরা অঙ্কটি সুবিধা মতন করতে পারছি। এবার দেখো এবার এইখানে হলো তাহলে 81 ভাগের যোগ করবে 9 90 91, 91 আর হইল তোমার নিচে 1/9। দেখো তাহলে 81 ভাগের 91 গুণ দিয়ে আমরা যদি ভগ্নাংশ উল্টাই দিতে পারি তাহলে দেখো 9 9 81 অর্থাৎ 91/9। এই ছিল প্রথম ফাংশনের উত্তর। আশা করি শিক্ষার্থীরা তোমরা এটুকু বুঝতে পেরেছ। এবার দেখো আমরা যাব 2 নং প্রশ্নের সমাধানে। নির্ণীয় মান হবে এত, অতএব নির্ণীয় মান হয় এত আমরা বুঝতে পারছি। এবার দেখো এইখানে তোমার এইখানে এইটুকু শেষ করলাম, আশা করি তোমরা একটু বুঝতে পেরেছ। এইবার যাবো আমি 2 নম্বর প্রশ্নের সমাধানে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে দেখো, হ্যাঁ এখন আমরা 2 নম্বর প্রশ্নটি সমাধান করবো। দেখো তাহলে 2 নম্বর প্রশ্নটি হলো খ নম্বরের প্রশ্ন, সেটি হচ্ছে দেখো আমরা এবার 2 নম্বর প্রশ্নে যাই। 2 নম্বর প্রশ্নটি হলো যে আর অন্যটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করি এর রেঞ্জ আর অন্যটিকে, তাহলে আর সমান এখানে দেওয়া আছে, দেখো দেওয়া আছে আর সমান 1 6 কমা x belongs to যেন x belongs to b comma y belongs to b এবং এবং হচ্ছে y minus x equal to y minus 1। অন্যটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করি। আর দেওয়া আছে বি সমান তোমার 4, বি সমান 3 4 5 6, 3 4 5 6 এই। তাহলে আর এ এখানে তোমার আর এ বর্ণিত শর্ত থেকে পাই, আর এ বর্ণিত শর্ত থেকে পাই, দেখো x equal to y বা x minus y, x বা y equal to x plus 1। এখন প্রত্যেক x belong to B এর জন্য, b এর জন্য y equal to x plus 1 এর মান নির্ণয় করি, মান নির্ণয় করি এবং নিচের ছক পূরণ করি। দেখা যাক। তাহলে 1 2 3 4, 1 2 3 4 x Y, তাহলে এক্স এর মান যখন 3, ওয়াই এর মান 4, এক্স এর মান 3, ওয়াই এর মান 4, এক্স এর মান 4, ওয়াই এর মান 5, এক্স এর মান যদি 5 হয় ওয়াই এর মান হবে 6, এক্স এর মান 6 হলে ওয়াই এর মান 7, 6 ওয়াই এর মান হবে 7। এই এখন এখানে যেহেতু আমরা তো জানি যেহেতু 7 not belongs to B, হ্যাঁ, কাজেই কাজেই 7 not belongs to, যেহেতু বি, তাহলে 7 6 not belongs to কত আর এর মধ্যে নাই। অতএব আর সমান আমরা লিখতে পারি যে তালিকা পদ্ধতিতে 3 4 আর পাওয়া যায় 4 5, এখানে আমরা নিতে পারি 5 5 5 6। এই ছিল আর এর ক্রমজোড়ের সেট। সুতরাং রেঞ্জ দেখো, রেঞ্জ আর সমান, আমার প্রশ্নে বলা হচ্ছিল পদ্ধতি প্রকাশ করে তালিকা পদ্ধতি পেয়ে গেলাম, তাহলে রেঞ্জ হবে 3, রেঞ্জ হলো 4 5, অর্থাৎ উভয় উপাদানগুলো নিয়ে গঠিত সেটকে রেঞ্জ বলা হয়। এই this is answer. ইনশাআল্লাহ আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছো, অত্যন্ত সহজ অঙ্ক। আমরা আর এর উপাদানগুলিকে নিয়ে গঠিত সেটকে আমরা আগে সংজ্ঞা দিয়েছিলাম, বলা হয় রেঞ্জ, এবং এক্স এর উপাদান বা প্রথম ক্রমজোড় সেটের প্রথম উপাদানকে নিয়ে গঠিত সেটকে বলা হয়ে থাকে ডোম। এটুকু আমরা আশা করি তোমরা আগেই জানো, এখান থেকে এটুকু পরিষ্কার হয়েছে আশা করি। এখন আমরা যাব নির্ণয় সেট নির্ণয় করার জন্য। দেখো ঘ নম্বরের প্রশ্নের সমাধান তোমরা আশা করি এটুকু বুঝতে পেরেছ। আমরা এখন যাব গ নম্বর প্রশ্নের সমাধানে। দেখো গ নম্বর প্রশ্নটি এখানে, গ নম্বরের প্রশ্নটা হচ্ছে এখানে দেখো গ নম্বরের প্রশ্ন খেয়াল করো যে গ নম্বরের প্রশ্নটি এখানে তোমার ঘ নম্বরের প্রশ্নটি হলো যে দেওয়া আছে, এখানে আমরা দেখতে পাচ্ছি যে দেওয়া আছে ইউ সার্বিক সেট সমান x belongs to x, x তো x এর ভিতরে x যেন x belongs to n, এন এবং কত হচ্ছে এবং 1 লেস দেন অর 8 এর চাইতে ছোট। তাহলে আমরা এটুকু থেকে লিখতে পারি, দেখো এটুকু থেকে আমরা লিখতে পারি, এখানে শর্ত হলো এক্স এর মান 1 থেকে আরম্ভ করে 7 পর্যন্ত হবে, 2 3 4 5 6 7, কারণ এটা এক্স এর মান 1 থেকে ছোট, এইটির থেকে ছোট 1 থেকে 7 পর্যন্ত হবে। এবং এ সমান দেওয়া আছে তোমার, এর মান এখানে হচ্ছে দেখো x যেন x belongs to n যেন x মৌলিক সংখ্যা, x হচ্ছে মৌলিক সংখ্যা, এবং দেখো x এর মান 9 এর চাইতে ছোট অথবা সমান। তাহলে আমরা লিখতে পারি x যেহেতু মৌলিক সংখ্যা, তাহলে মৌলিক সংখ্যা হলে 2 হবে 3 5 7, যেহেতু মৌলিক সংখ্যা 2 3 5 7 হবে। এখন আমরা বি এর মান দেওয়া আছে এখানে, এবং বি দেওয়া আছে তোমার ডাকে আছে 3 4 3 4 5 6, এই হলো তোমার বি এর মান। তাহলে আমরা বাইর করতে পারি এ ড্যাশ দরকার আর বি ড্যাশ দরকার। তাহলে আমরা এ ড্যাশ বি ড্যাশ বাইর করি, তাহলে বি ড্যাশ সমান হবে দেখো you minus B. তাহলে আমরা লিখতে পারি ইউ এর মান হচ্ছে 1 থেকে 2 3 4 5 6 7, তাহলে বি 3 4 5 6। এখন বি ড্যাশের মান দেখো 1 থাকবে, এখানে 2 থাকবে, 7 থাকবে, তাহলে 3 4 5 6, 3 4 5 6 যাবে বাতিল, এখানে থাকছে 1 2, পরে হচ্ছে তোমার 7 থাকছে। এগুলো একটু আন্ডারলাইন করে তোমাদের বোঝানোর জন্য চেষ্টা করেছি।
তাহলে বি ড্যাশ এর মান আমরা পেয়ে গেলাম 1 2 7। এখানে এই 1 2 7। এখন আমাদের দরকার হচ্ছে এডেস্ট। তাহলে এডেস্ট দেখো, এডেস্ট সমান you minus এ। তাহলে আমরা লিখতে পারি 1 2 3 4 5 6 7, এর মান আমরা বের করছি 2 3 5 7, 2 3 5 7। তাহলে 2 3 5 7 আমাদের এখানে থাকছে। 2 যদি জায়গা, 3 জায়গা, 5 জায়গা, 7 জায়গা বাদ দিলে রয়ে গেল অবশিষ্ট 1 4 আর 6, এই তিনটি, 1 4 6। এডেস এর মান হচ্ছে 1 4 6। এখন আমরা বের করে নিব 1 4 6 পি পাওয়ার অফ। আমরা এখন উপরে যেতে পারি, যদি আমরা যাই উপরে যাই তাহলে আমরা দেখব। সুতরাং আমরা উপরে চলে যাই। দেখো এখানে উপর থেকে কিছুটা মুছে নিলাম। এখান থেকে আমাদের দরকার বিডেশ আর এডেস্ট। তাহলে আমরা বিডেশ আর এডেস্ট তো বের করেই রেখেছি। এখানে বি ড্যাশ আর এডেস্ট আমার দরকার। দেখো এই হলো বি ড্যাশ বের করি, বি ড্যাশ মাইনাস হচ্ছে এডেস্ট, অতএব B dash minus A dash, B dash হলো 1 2 7, 1 2 7 মাইনাস এডেস্টের মান 1 4 7, 1 4 6, এইখানে থাকছে 1 7 এত। এই পর্যন্ত আমার উত্তর শেষ। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এখন এর পাওয়ার সেট আমি বের করব। এত বি ড্যাশ 1 2, এখানে 1 1 মিলে জায়গা থাকে 7 আর এত। আনসার এই পর্যন্ত। এখানে অতএব পাওয়ার অফ কত, power of B dash minus তোমার এ ড্যাশ আমরা লিখতে পারি। তাহলে লিখব উই, দেখো 2 7, অর্থাৎ দুইটি উপাদান সেট হবে 1 2 3 4টি, 2 7। এইখানে আনসার শেষ। আমি একটু এক্সট্রা উত্তর লিখিয়েছিলাম যে এখানে যদি আয় পরীক্ষা তোমাদের জন্য ছাত্রছাত্রীদের এক্সট্রা উত্তর ওইটুকু শেষ। যেমন হচ্ছে যে পাওয়ার অফ যদি হয় যে বি ড্যাশ, হ্যাঁ B dash minus A dash এর উপাদান সংখ্যা, এর উপাদান সংখ্যা হচ্ছে তোমার n equal to 2 R power of b dash minus a dash এর উপাদান সংখ্যা হলো 4, এর উপাদান সংখ্যা কত তোমার 4, 4 আমরা লিখতে পারি এইভাবে, তাহলে power 2 to the power n। অতএব এইভাবে প্রশ্নটি পরীক্ষায় আসতে পারে, এই জন্য তোমাদের জন্য এক্সট্রা একটু উত্তর আমি দিয়ে দিলাম। পরীক্ষায় জাস্ট আমার অভিজ্ঞতা থেকে বললাম যে এইভাবে উত্তরটি পরীক্ষায় আসার সম্ভাবনা। এটুকু হলো এক্সট্রা অতিরিক্ত, এটুকু হলো অতিরিক্ত লাগিয়ে দিলাম, অতিরিক্ত প্রশ্ন উত্তর। এইটুকু হলো তোমার অতিরিক্ত আমি লাগিয়ে দিয়েছি। অনেক পরীক্ষায় দেখা যায় আমার ওই বোর্ডের খাতা দেখার অভিজ্ঞতা থেকে যেরকমভাবে প্রশ্ন তারা লাগিয়ে নতুন প্রশ্ন সৃষ্টি করে ফেলে। এখন আশা করি যে শিক্ষার্থীরা তোমরা আমার অর্থাৎ প্রশ্নটি বা ভিডিওটি যদি তোমাদের কাছে আমার ভালো লাগে, আমার ভিডিওটি যদি তোমার কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবা এবং কোনো মন্তব্য থাকলে কমেন্ট বক্সে কমেন্ট পাঠিয়ে দিবা, ভিডিওটি কোনো বন্ধুর কাছে শেয়ার করে দিবা। আশা করি তোমরা ভালো থাকো আর পরীক্ষায় ভালো করো। আজকে আমি এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হইব হয়তো বা অন্য আর কোনো ভিডিও নিয়ে। খোদা হাফেজ।